Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বরাবরের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগবে। কিভাবে খুব সহজে এবং কম সময়ে আমরা ফার্মের মুরগি দিয়ে ঘরোয়া পদ্ধতিতে অনেক বেশি মজা স্বাদের একটি রেসিপি করতে পারি, আজ আমি সেই রেসিপিটি নিয়েই হাজির হয়ে গিয়েছি। আমার বিশ্বাস কম বেশি সবারই অনেক বেশি পছন্দ হবে এবং সবাই অনেক বেশি পছন্দ করবেন। যারা ফার্মের মুরগি দিয়ে খিচুড়িটা অনেক বেশি পছন্দ করেন, আমার আজকের রেসিপিটি তাদের জন্যই। আমার বিশ্বাস তাদের অনেক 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 বেশি ভালো লাগবে। আর বাচ্চারা কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। বাচ্চাদের আমরা চাইলে কিন্তু এই রেসিপিটি করে খাওয়াতে পারি। অনেক মজাদার স্বাদের রেসিপিটি করার জন্য চলে এসেছি কিচেনে। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিছু পরিমাণ গোটা রসুনের কোয়া, আর সেই সঙ্গে অ্যাড করে দিব বেশ কিছু কাঁচামরিচ ফালি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে যখন সফট হয়ে যাবে তখন সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, সেই সঙ্গে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এইবার মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিব। মশলাটাকে একটু নেড়ে চেড়ে এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ, আর সেই সঙ্গে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর সেই সঙ্গে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া। যেহেতু গুঁড়া মশলা অ্যাড করেছি, এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করার পর আমি মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটা কথা মনে রাখতে হবে, আমরা যে কোনো টাইপের রেসিপি করি না কেন, মশলাটাকে যত ভালোভাবে কষানো যাবে তার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। তো মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এখানে আমি চিকেনগুলো অ্যাড করে দিব। এখানে আমি ফার্মের মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও করতে পারেন।
যার যেরকম পছন্দ, যে যেটা পছন্দ করেন সে সেভাবেই করতে পারেন। আর চিকেনগুলো আমি একটু রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আমি খিচুড়ি করব আর খিচুড়ির জন্য কিন্তু চিকেনটা খুব একটা বড় সাইজ করে কাটলে খুব একটা ভালো লাগবে না, এই জন্য আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। চিকেন কাটাটাও যার যার পছন্দের উপর, যে যেরকম পছন্দ করেন সে সেভাবেই কেটে নিতে পারবেন। এখন চিকেনগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এখানে আমি চালগুলো অ্যাড করে দিব। এখানে আমি চাল ডাল খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি ডাল নিয়েছি মসুর ডাল আর মটর ডাল। আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ডালটাও অ্যাড করতে পারবেন। আসলে আমার হাতের কাছে এই দুইটাই ছিল, এই জন্য আমি এই দুই রকম ডাল দিয়েই করেছি। তবে ডালের পরিমাণটা যত বেশি দেওয়া যাবে এই রেসিপির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এখন আমি চালগুলোকে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চালটাকে যতটা সময় ধরে কষানো যাবে এই রেসিপি কিন্তু ততটাই পারফেক্ট হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কখনো ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে একটি করে লাইক, সেই সঙ্গে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমার চালগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আসলে এখানে চালের কোনো মাপ নেই, আমি আমার আন্দাজ মতো যতটুকু পরিমাণ আমি রান্না করি ততটুকু পরিমাণে নিয়েছি, আর সেই পরিমাণ অনুযায়ী আন্দাজ মতো আমি পানিটা অ্যাড করে দিব। আপনারা যতটুকু পরিমাণ চাল নেবেন সেইভাবেই পানির পরিমাণটা অ্যাড করে দিলেই হবে। এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
যে সকল বেবিরা খিচুড়িটা একদমই খেতে চায় না বা ডাল পছন্দ করে না বা চিকেনটাও একদমই পছন্দ করে না, আমরা চাইলে কিন্তু সেই সকল বেবিদের জন্য এইভাবে খিচুড়িটা রান্না করে দিতে পারি। তবে বেবিদের জন্য খিচুড়িটা রান্না করলে কিন্তু একটু নরম টাইপের করে করতে হবে, এতে করে কিন্তু ওরা একটু বেশি পছন্দ করবে এবং অনেক মজা করে খেয়ে নিবে, অনেক বেশি পছন্দ করবে বেবিরা, আমার বিশ্বাস। তো আমার খিচুড়ির পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন এই পর্যায়ে আমি চুলাটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পানিটা একেবারে ঠিকঠাক মতো টেনে আসে। খিচুড়ির পানি কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন এই পর্যায়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। কোনোভাবেই নিচ থেকে লাগানো যাবে না, নিচ থেকে লেগে গেলে খিচুড়িটা কিন্তু একেবারেই বাজে হয়ে যাবে আর এই খিচুড়ির স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম হয়ে যাবে। তাই একটু খেয়াল করে একটু সময় ধরে রান্না করলে কিন্তু রান্নাটা আরও অনেক বেশি মজার হবে। এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব 3 টুকরা দারুচিনি আর 3টা এলাচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করার পর এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতার ফ্লেভারটা যদি কেউ পছন্দ না করেন তাহলে চাইলে স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতাটা অ্যাড করলে এই রেসিপিটির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো আমি ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিব। একেবারেই ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি আমি। ধনিয়া পাতাটা অ্যাড করার পর এখন এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই খিচুড়িটা রান্না করব দমে আরও 5 মিনিট মতো। এতে করে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালোভাবে খিচুড়ির মধ্যে ছড়াবে আর এতে করে খিচুড়ির মজা অনেকটাই বেড়ে যাবে।
ফিরে এলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে। আসলেই শুধু লোভনীয় দেখতেই হয়নি, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। আমরা এই রেসিপিটা যারা আগে ট্রাই করেছি আমরা কিন্তু খুব ভালোভাবেই এর স্বাদটা জানি, আর যারা এখনও ট্রাই করিনি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বেবিরা খিচুড়ি বা চিকেনটা খুব একটা পছন্দ করে না বা খেতে চায় না, আমরা চাইলে কিন্তু মাঝে মাঝে সে সকল বেবিদের জন্য এই টাইপের রেসিপি করে দিতে পারি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং অনেক বেশি এনজয় করবেন। অনেক বেশি মজার একটি রেসিপি আজ আমি সবার সঙ্গে শেয়ার করলাম। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো my lovely viewers, এই ছিল আমার আজকের আয়োজন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।